বন্ধুরা, এবার থেকে পাতুরি খাওয়ার জন্য লাউ পাতা, কুমড়ো পাতা বা কলা পাতা খোঁজার কোনো দরকার নেই। হাতের কাছে যদি পুঁই শাকের পাতা থাকে, পুঁই শাকের পাতা দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম দারুণ টেস্টি রুই মাছের পাতুরি। খেতে অসম্ভব ভালো হয়। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর গরম ভাতে পুঁই শাকের এই পাতুরিটা খেতে অনবদ্য লাগে। দেখুন, পাতুরি তৈরি করার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম দুই চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে, আর দিয়ে দিলাম দুই চামচ পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য নুন। এবার এটা জল দিয়ে মিহি করে আমি শিলে বেটে নেব। দেখুন, এটা শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে মিক্সিতে বাটতে গেলে একটু শুকনো ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নেওয়ার পর তারপরে অল্প জল দিয়ে এটা বেটে নেবেন। এবার দেখুন, এই সর্ষে পোস্ত বাটার মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার এই মশলাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো দানা দানা ভাব না থাকে। দেখুন, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি তিন পিস রুই মাছ। এখানে আমি গাদার পিস নিয়েছি, আপনারা চাইলে এমনি পেটিও নিতে পারেন। মাছগুলো এবার এই ব্যাটারে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, হাত দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। মশলার সঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। আর হাতে যদি আপনাদের বেশি সময় থাকে তাহলে আধা ঘন্টাও রাখতে পারেন। দেখুন, এটা খুব ভালো করে মেখে এটা ঢেকে রেখে দেবো। এবার অন্যদিকে আমি এখানে দেখুন পুঁই শাকের পাতা নিয়েছি, একটু বড় বড় সাইজের। এটা আমার ছাদ বাগানের পুঁই শাকের পাতা। আপনারা চাইলে বাজারে যদি এরকম বড় বড় পুঁই শাকের পাতা পান তাহলে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখুন, পুঁই শাকের পাতার পেছনে যে শক্ত ডাঁটিটা থাকে সেটা কিন্তু একটা কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এটা যদি এইভাবে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু ভাঁজ করতে খুবই সুবিধা হয়। একটা পাতা দেওয়ার পর ঠিক তার মাঝখান বরাবর বা আড়াআড়ি আর একটা পাতা দিয়ে দিতে হবে। এইভাবে আমি তিনটে পুঁই শাকের পাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন, মাছটা কিন্তু খুব সুন্দর করে মেখে রাখা হয়েছিল আর এটা কুড়ি মিনিট হয়ে গেছে। এবার একটা করে মাছ দিয়ে তার উপর একটু গ্রেভিটা দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব সামান্য সর্ষের তেল।
এবার এইভাবে ঠিক পাতাটা ভাঁজ করে নিতে হবে। এখানে আপনারা মাছের পাতুরি বাঁধার যে মোটা সুতো পাওয়া যায় সেই সুতো দিয়ে বেঁধে নিতে পারেন। সেই সুতোতে বাঁধতে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। দেখুন ঘরে যে সরু সুতো ছিল সেই সুতো দিয়ে আমি বেঁধে নিয়েছি। এইভাবে আমি আরেকটা পাতুরি বেঁধে নেব। এখানে তিনটে পুঁইশাকের পাতা একইভাবে কেটে নিয়েছি। তারপরে সামান্য একটু গ্রেভি দেওয়ার পর মাছটাও দিয়ে সামান্য কাঁচা লঙ্কা কুচি আর সর্ষের তেল দিয়ে একইভাবে পাতাগুলো ভাঁজ করে এটা বেঁধে নিতে হবে। তাহলে বন্ধুরা, পাতুরি খাওয়ার জন্য আর কলা পাতা বা কুমড়ো পাতার দরকার নেই। এইভাবে একবার বাড়িতে পুঁইশাকের পাতা দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারবেন। দেখুন এখানে আমার তিনটে পাতুরি রেডি করা হয়ে গেছে। এবার এইগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেল ছিটিয়ে আসে, তাই দেওয়ার সময় একটু সাবধানে দেবেন। দেখুন হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটা পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এই পুঁইশাকের পাতা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার গ্যাসের আঁচ হাইতে করে দিয়ে আরও দু মিনিট রাখার পর জলটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে কিন্তু খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আবারও কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও তিন থেকে চার মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আরও একবার উল্টে দেবো। দেখুন নিচ পাতার যে নিচ দিকটা কিন্তু হালকা একটু পোড়া পোড়া এসছে, ঠিক এরকম হলে মাছটা কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে আর এটা খেতে কিন্তু এরকম দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকের এই মাছের পাতুরি রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন মাছটা কত সুন্দর সুসিদ্ধ হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও।